ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে মার্চ দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে মার্চ দু হাজার পঁচিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক মার্চ মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার মাধ্যমেই কিন্তু ফলাদেশ বা বিচার করব, সেটি হবে আপনাদের এ মাসের গাইডলাইন। এরপরে গ্রহ সন্নিবেশে যাওয়ার পূর্বে বৃষ রাশিটি রাশিচক্রের দ্বিতীয়তম রাশি। এই রাশির অধিপতি গ্রহ শুক্র এবং এই রাশিতে চন্দ্র তুঙ্গস্থ হয় এবং মঙ্গল এই রাশিতে কিন্তু দুর্বল হয়। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই চলে আসছি গ্রহ সন্নিবেশ। ঠিক এইরূপ মেষ রাশিতে কোনো গ্রহ অবস্থান করছে না। বৃষ রাশিতে আপনাদের রাশিভাবে বৃহস্পতি অবস্থান করছে রোহিণী নক্ষত্রে, মঙ্গল আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করছে মিথুন রাশিতে পুনর্বসু নক্ষত্রে, কেতু অবস্থান করছে কন্যা রাশিতে উত্তর ফাল্গুনী নক্ষত্রে, রবি এবং শনি অবস্থান করছে কুম্ভ রাশিতে এবং রবি শতভিষা নক্ষত্রে অবস্থান করছে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে পাঁচই মার্চ প্রবেশ করবে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে ঠিক পনেরোই মার্চ প্রবেশ করবে মীন রাশিতে এবং আঠেরোই মার্চ মীন রাশিতেই উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গমন করবে। ঠিক শনিও অবস্থান করছে কুম্ভ রাশিতে নিজের গৃহে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, ঠিক উনত্রিশে মার্চ ঠিক পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে মীন রাশিতে প্রবেশ করবে। এখানে মীন রাশিতে বুধ, শুক্র, রাহু অবস্থান করছে। বুধ অবস্থান করছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে সেকেন্ড মার্চ প্রবেশ করবে এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রেই ষোলোই মার্চ বক্রতা আরম্ভ করবে। আটই এপ্রিল পর্যন্ত বক্রতার মাধ্যমে অবস্থান করবে মীন রাশিতে বুধ। শুক্র অবস্থান করছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থার্ড মার্চ বক্রতা আরম্ভ করবে এবং চোদ্দই এপ্রিল পর্যন্ত বক্রতার মাধ্যমে অবস্থান করবে। এখানেই রাহু অবস্থান করছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এবং ঠিক রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে উনিশে মার্চ প্রবেশ করবে এই মীন রাশিতে। এই হলো গ্রহের সন্নিবেশ ঠিক এইরূপ। আমি প্রথমেই চলে আসছি, যেহেতু বৃষ রাশিতে অবস্থান করছে বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অবস্থান করছে বৃহস্পতি। বৃহস্পতি ঠিক লগ্নভাবে থাকলে সব কিছু জায়গাটাকে পজিটিভ নিয়ে আসে, কিন্তু যেহেতু বৃষ রাশিটি স্থির রাশি এবং পৃথ্বী রাশি, পৃথ্বী রাশিতে বৃহস্পতি ফলদানের ক্ষেত্রে কিছুটা হলেও নিষ্ক্রিয় থাকে, তবে ন্যাচারাল শুভকারক গ্রহ বৃহস্পতি। এবং এখানে তিনটে নক্ষত্রের মাধ্যমে জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন। প্রথমে কৃত্তিকা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে রবি যেহেতু চতুর্থপতি হলেও যেহেতু দশম ভাব এবং একাদশ ভাবে দুটো জায়গায় কিন্তু গমন করবে, দশম ভাবেও কিন্তু শুভফল প্রদান করে থাকে এবং একাদশ ভাবেও গোচরে শুভফল প্রদান করে থাকে। তাই কৃত্তিকা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন এ মাসের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। রোহিণী নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যেহেতু তৃতীয় পতি এখানে তুঙ্গস্থ অবস্থায় রয়েছে রোহিণী নক্ষত্রে, এবং চন্দ্র যেহেতু সারা সারা সাতাশ দিনের মধ্যে সাড়ে সাতাশ দিনের মধ্যে রাশিচক্র প্রদক্ষিণ করে, যখন যখন অশুভ ভাব দিয়ে গমন করে তখনই কিছুটা ক্ষেত্রে অশুভ ফল প্রদান করে। নাহলে আপনাদের ক্ষেত্রে রোহিণী নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন শুভ ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। মঙ্গলের নক্ষত্র অর্থাৎ মৃগশিরা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, যেহেতু মৃগশিরা নক্ষত্রের অধিপতি গ্রহ যেহেতু আপনাদের রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে কিন্তু অবস্থান করছে, মঙ্গল গোচর চলাকালীন দ্বিতীয়ভাবে কিন্তু সেই রকম শুভফল প্রদান করতে পারে না মঙ্গল। তবে বৃহস্পতি নক্ষত্রে রয়েছে যেটি পুনর্বসু নক্ষত্রে, তবে আপনাদের ক্ষেত্রে মধ্যম ফল পাওয়ার সম্ভাবনা এ মাসে কিন্তু রয়েছে। এই হলো। এবং যেহেতু রাশিপতি শুক্র তুঙ্গস্থ অবস্থায় কিন্তু একাদশভাবে কিন্তু অবস্থান করছে, একাদশভাবে প্রায় সব গ্রহগুলোই কিন্তু শুভ ফল প্রদান করে, কারণ একাদশ ভাব হচ্ছে লাভ ভাব এবং যাবতীয় অভীষ্ট পূরণের ভাব। সেই কারণে লাভভাবে যখন রাশিপতিও লাভভাবে বসেছে এবং লাভপতিও কিন্তু রাশিভাবে কিন্তু বসে রয়েছে, তার সঙ্গে সঙ্গে এখানে বুধও কিন্তু যুক্ত রয়েছে। বুধও আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ এবং পঞ্চম ভাবের অধিপতি গ্রহ। পঞ্চম ভাবের অধিপতি গ্রহ হওয়ার জন্য বুধ আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ। এখানে নিচস্থ থাকলেও এখানে নিজভঙ্গ রাজযোগের সৃষ্টি করেছে। সেই কারণে আপনাদের ক্ষেত্রে এ মাসে ফলগুলো পজিটিভ রয়েছে এবং শুভ ফল পাওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। তার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে রাহুও কিন্তু অবস্থান করছে এবং রবিও ঠিক পনেরোই মার্চ এই জায়গায় প্রবেশ করবে মীন রাশিতে এবং শনিদেবও ঠিক এই উনত্রিশে মার্চ কিন্তু প্রবেশ করবে। তার সঙ্গে সঙ্গে ঠিক আঠাশে মার্চ চন্দ্রও কিন্তু অবস্থান করছে। যেহেতু এই এতগুলো জায়গার এই জায়গার উপরে এতগুলো যখন গ্রহ অবস্থান করছে, ফলদানের ক্ষেত্রে কিছুটা এলোমেলো কিন্তু ব্যাপারটা আসবেই। সবাই যে স্ট্রং ফল দেবে তা কিন্তু নয়, কারণ দেখুন একাদশভাবে রাহুও কিন্তু গোচরে শুভ ফল প্রদান করে, সবাই কিন্তু শুভ ফল প্রদান করে। যেহেতু রাহুর ন্যাচারাল তো একটা অশুভকারক গ্রহ এবং তার সঙ্গে সঙ্গে শনিদেবও যুক্ত হচ্ছে, রবিও যুক্ত হচ্ছে। এই যে ছটি গ্রহকে ওই সময় থাকছে, তারপরে পাঁচটা গ্রহ অলরেডি থাকবে, তাহলে কিছু না কিছু ফলের তারতম্য কিন্তু ঘটবেই। এইবার আমি সরাসরি চলে আসছি, যেহেতু এখানে রাশিভাব মোটামুটি স্ট্রং বা ভালো রয়েছে, অতি উত্তম ফল পাওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে এ মাসে কিন্তু রয়েছে। তার উপরে আপনাদের আরেকটা লক্ষ্য করতে হবে, রবি শনি, এখানে রবি দশমভাবে কর্মস্থানে শুভফল প্রদান করে থাকে কর্মস্থানে, কারণ কর্মভাবটা উনি নির্দেশ করেন এবং কর্মফলদাতা শনিও কিন্তু নিজের গিয়ে দশম গিয়ে বসে রয়েছে। নবম অধিপতি হওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে শনি কিন্তু যোগকারক গ্রহ, সেই কারণে শনিও কিন্তু শুভ ফল প্রদান করতে পারে আপনাদের ক্ষেত্রে। শনি আবার একাদশে খেলেও আরও শুভ ফল আপনাদের ক্ষেত্রে পাবেন। কিন্তু যেহেতু রবির একটি দীপ্তি অংশ রয়েছে, যখন দীপ্তি অংশ মধ্য অর্থাৎ পনেরো অংশ হচ্ছে দীপ্তি অংশ। যেমন যদি আপনারা দেয়ালে একটা টর্চ লাইট মানেন, দেখবেন একটা বৃত্ত আকারে যে আলোটা পান, ঠিক ওইরকম রবিরও তো একটা আলো আছে। ওই রবির আলোর মধ্যে যখনই শনি প্রবেশ করে যাবে তখন কিন্তু এটাকে দগ্ধ বলা হয় বা অস্তমিত বলা হয়, হ্যাঁ, এই গ্রহগুলোর নাম দেওয়া হয়। তখন কিন্তু আপনাদের ক্ষেত্রে হয়তো যদি শনি ওই সময় যদি অশুভ অবস্থায় কিন্তু চলে আসে, অশুভ অবস্থায় অনেক সময় অশুভ ফল প্রদান করেও থাকে। অনেকের ক্ষেত্রে অশুভ জায়গায় অশুভ থাকার জন্য সেখানে শুভ ফলের সৃষ্টি করে, সেটা নিয়ে আমি আসব। তবে এই জায়গাটাতে কিন্তু ফলের তারতম্য ঘটার সম্ভাবনা কিন্তু রয়েছে, সেটা আমিও একটা ডিসকাস করবো আর একটা এপিসোড করে। তবে এইবারে আপনাদের সরাসরি চলে আসছি, যেহেতু এখানে রাশিভাবে বৃহস্পতি অবস্থান করছে, রাশিপতি একাদশভাবে বসছে লাভ ঘরে, তাহলে অতি উত্তম ফল এ মাসের ক্ষেত্রে রয়েছে। দ্বিতীয়ভাবে মঙ্গল অবস্থান করা মানেই শুভ থাক অশুভ থাক আপনার জন্মছকে মঙ্গল কিন্তু দ্বিতীয়ভাবে সাধারণত অশুভ ফলই প্রদান করে থাকে, ব্যয় বৃদ্ধি ঘটাবেই এবং তার সঙ্গে সঙ্গে অপমান, ব্যবসা বাণিজ্যে বাধা বিঘ্ন সৃষ্টি করে এবং রেগে যাওয়ার প্রবণতা, ক্রোধ বৃদ্ধি করার প্রবণতা এই দ্বিতীয়ভাবে, এবং তার সঙ্গে সঙ্গে কলহ বিবাদে জড়িয়ে যাওয়ার ইঙ্গিতও কিন্তু এনে থাকে মঙ্গল। মঙ্গল দ্বিতীয়ভাবে এমনিতেই বায়ুরাশিতে অগ্নিকারক গ্রহ, দ্বাদশপতি এবং আপনাদের ক্ষেত্রে সপ্তমপতি হিসেবে বসে থাকা মঙ্গল। মঙ্গল যে জায়গাটায় বসে রয়েছে এখানে অর্থনৈতিক জায়গার ক্ষেত্রে ব্যয় কিন্তু নিয়ে আসবে, রেগে যাওয়ার প্রবণতা কিন্তু নিয়ে আসবে। যতটা ঠান্ডা মাথায় এই মাসটা কাটিয়ে দিতে পারবেন আপনাদের ক্ষেত্রে ভালো, কারণ দ্বিতীয়ভাবে ওই গ্রহটি যখন বসেছে সে কিন্তু ফলদান করবে। তবে অর্থনৈতিক জায়গাটা অর্থপতি যেহেতু আপনাদের বুধ এবং পঞ্চমপতি শুভকারক গ্রহ একাদশভাবে লাভস্থানে রয়েছে, নিজভঙ্গ যোগ সৃষ্টি করেছে, শুক্র রাশিপতি ওখানে যুক্ত হয়েছে এবং সেই কারণে ওই জায়গা থেকে অর্থনৈতিক জায়গাটা ভালো হবে এই কথা কিন্তু বলছি। বা অতি উত্তম বা হঠাৎ হঠাৎ লাভ আবার হঠাৎ হঠাৎ ব্যয়, এইটা কিন্তু ঘটাবেই। অনেক সময় দেখবেন আঠাশ তারিখে প্রবেশ করেছে কিন্তু বুধ, আঠাশ তারিখ থেকে দু তারিখ পর্যন্ত আর্থিক লেনদেনে সতর্কতা অতি অবশ্যই অবলম্বন করবেন এবং অর্থনৈতিক জায়গাটা লেনদেনের ক্ষেত্রে সবসময় আপনারা কাগজপত্রে লিখে রাখবেন, নাহলে আপনারা কাউকে দিলে ধার দেনা দিলে ওই টাকা কিন্তু আপনারা পাবেন না। আরেকটা জায়গায় যেহেতু চতুর্থপতি গ্রহ অর্থাৎ রবি পনেরোই মার্চ প্রবেশ করবে, পনেরোই মার্চ থেকে আঠেরোই মার্চ পর্যন্ত এই যে কটা দিনের মধ্যে আপনারা যদি জায়গা সম্পত্তি বিষয়ে কাউকে যদি অ্যাডভান্স করেন সেটাও কিন্তু ফেরত না পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবে বা ঝুলাতে পারে, এইটা কিন্তু মাথায় রাখবেন। এই জায়গা দুটো জায়গা আপনারা অতি অবশ্যই লেনদেনে করার ক্ষেত্রে একদম কাগজপত্র মেনটেন করে দেবেন। তাছাড়া এই সময় টাকা দিলে সেই টাকা ফেরত পাওয়ার ক্ষেত্রে অসুবিধার কিন্তু সৃষ্টি করবে, এটা বলে গেলাম। এবং দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ বুধ শুক্র এবং রাহু, তারপরে রবিও প্রবেশ করবে, শনিও যোগকারক গ্রহ এখানে প্রবেশ করবে একাদশে। শনি গোচরে সবাই লাভ পাবে, সবাই কিন্তু শুভ ফল প্রদান করে, কিন্তু একটা জায়গায় পাঁচজন যদি বসে থাকে, সবাই যদি কথা বলে, তাহলে কিন্তু কার কে কোন কথাটা বলছে সেটা কিন্তু ঠিকমতো বোঝা যাবে না। ঠিক এখানে কে ফল দান করবে, কে ফল দান করতে পারবে না, এই জায়গাটা কিন্তু একটা ব্যাপার দেবে। তবে হঠাৎ হঠাৎ অর্থনৈতিক জায়গাটা ভালো হবে, আবার কিন্তু ব্যয়ও কিন্তু ঘটাবে মঙ্গল, ব্যয়ভাবটা কিন্তু মঙ্গল ঘটাবে, মঙ্গলও ব্যয়ভাব ঘটাবে। রাহুও কিন্তু ওই জায়গায় বসে দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি রয়েছে, রাহুও কিন্তু নানান দিক দিয়ে কিন্তু ব্যয় কিন্তু ঘটাবার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় পতি গ্রহটি যখনই এখানে যাচ্ছে, যেহেতু নিজভঙ্গ যোগ সৃষ্টি করছে, বুধ কিন্তু একাদশ ভাবে গেল, বুদ্ধি কিন্তু যোগাবার চেষ্টা করবে। তবে ওখানে একমাত্র শুক্রই মেয়ে ছেলে, আর বাদ বাকি কিন্তু পুরুষ কারক গ্রহ। হয়তো রাশিপতিকে যদি অন্যান্য গ্রহগুলো যদি পীড়িত করে দেয়, তাহলে কিন্তু নানান দিক দিয়ে সমস্যার সৃষ্টি হতে পারে, যেটা দ্বিতীয় ভাবের অধিপতি যাওয়া মানেই রিলেশনশিপ যারা নতুনভাবে করতে যাবেন এই সময় কিছুটা বিরত থাকা বা অবৈধ ব্যাপারে নানান দিক দিয়ে সমস্যার সৃষ্টি হতে পারে, বদনাম হতে পারেন, অপমান হতে পারেন। কারণ দ্বিতীয়ভাবে এমনিতে মঙ্গল বসে রয়েছে, সে কিন্তু অপমান, বদনাম, প্রতারণা এই জায়গাটা কিন্তু সৃষ্টি করতে পারে। সেই কারণে আপনারা কিন্তু ওই জায়গাটার উপরেও কিন্তু সাবধানতা অবলম্বন করবেন এবং পরকীয়া বা অবৈধ কাজকর্ম, অবৈধ প্রেম থেকে যত বিরত থাকতে পারবেন আপনাদের ক্ষেত্রে ভালো। দ্বিতীয় ভাব নিয়ে আমি আর বেশি দূর যাব না, এক একটা ভাব নিয়ে আলোচনা করতে গেলে অনেক সময় চলে যায়। তৃতীয় ভাবের অধিপতি গ্রহ যেহেতু চন্দ্র রাশিভাবে বসে রয়েছে, চন্দ্র বৃহস্পতির শুভ যোগ, চন্দ্র এখানে তুঙ্গস্থ রয়েছে, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এদের সঙ্গে যেগুলো তৃতীয় ভাব থেকে বিচার্য যোগাযোগ মাধ্যম, এগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে বা ভালো শুভ ফল পাওয়ার সম্ভাবনা দেবে। চতুর্থ ভাবে চলে যাই। চতুর্থ ভাবের অধিপতি গ্রহ, চতুর্থ ভাব এমনিতে ফাঁকা, রবি শনি যখনই গোচর ফলের ক্ষেত্রে কিন্তু শুভ ফল প্রদান করেই, কিন্তু একটা দীপ্তি অংশের মধ্যে হয়তো আপনারা যদি লক্ষ্য করেন, দেখুন এই সময়ে কিন্তু দিনের বেলাতেও কিন্তু চন্দ্রদেব রয়েছে, কিন্তু রবির আলোর জন্য চন্দ্রদেবকে দেখা যায় না। সেইরকম ওই বৃত্তের মধ্যে যে কোনো গ্রহই যখন প্রবেশ করবে তারা কিন্তু দগ্ধ বা অস্তমিত হয়। সেই কারণে শনি হয়তো অনেক সময় ক্ষেত্রে নেগেটিভ ফল দিতে পারে। তবে আপনাদের ক্ষেত্রে যোগকারক গ্রহ হয়তো ফলদান থেকে বিরত থাকতে পারে, হয়তো শুভ ফল দিল না, অশুভ ফল দিল না, নিউট্রাল থাকবে, যে কোনো যেগুলো ভাব দিয়ে যাচ্ছে সেই ভাবগুলো পজিটিভ। কিন্তু রবি যেহেতু কর্মভাবের উপরে রয়েছে, তাহলে কর্মের বিকাশ ঘটায় রবি দশমভাবে কিন্তু শুভ ফল প্রদান করে এবং যেহেতু দশম পতিকে নিয়ে বসে থাকা অনেক সময় পজিটিভ রেজাল্ট কিন্তু আনতে পারে। যেমন যারা কর্মের জায়গাটা হাইলাইট করলে, যারা চতুর্থ ভাব হচ্ছে এডুকেশন, যারা টেকনিক্যাল লাইনের উপরে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে ভালো, কারণ টেকনিক্যাল বিশেষ করে মেকানিক্যাল বা মাইন ইঞ্জিনিয়ার শনিদেব যেহেতু যুক্ত রয়েছে সেইখানে ওখানে দৃষ্টি দিচ্ছে। যারা এইগুলো নিয়ে বা পড়ে রয়েছেন চাকরি পাচ্ছেন না, এই সময় একটু চেষ্টা করলে চাকরির জায়গাটা হয়তো পাওয়ার সম্ভাবনা কিন্তু আনতে পারে। এবং দশমভাবে এইগুলো থাকার জন্য শনি যেহেতু রয়েছে, যারা চিকিৎসা রবি যুক্ত হয়ে তার চিকিৎসা শাস্ত্রে যারা দাঁতের চিকিৎসা করেন, তবে চর্ম হাড়ের সমস্যা, তাদের কিন্তু এই সময় কিন্তু প্রসার বৃদ্ধি ঘটার সম্ভাবনা। রাজমিস্ত্রি যারা রয়েছেন, খনির শ্রমিক এবং ধর্মপ্রচারক এবং এইগুলার যারা গুপ্তচর বিভাগে কাজ করছে তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট এই সময় কিন্তু রয়েছে। বা এই জায়গাগুলোতে উপরে চাকরি বা কর্মের জায়গাটা সেট আপের জায়গা রয়েছে, তারা তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু আসতে পারে। চতুর্থ ভাবের অধিপতি গ্রহ যেহেতু শিক্ষার অধিপতি গ্রহ দশমভাবে রয়েছে তাহলে এবং একাদশভাবে গমন করতে চলেছে, তাহলে শিক্ষার জায়গাটাও কিন্তু পজিটিভ রেজাল্ট দেবে, এই কথা কিন্তু বলছে। এবং মায়ের সঙ্গে যে সুসম্পর্ক তৈরি হবে, যে চতুর্থ ভাব হচ্ছে সুখের জায়গা, মায়ের কোল এবং যানবাহন, গাড়ি ইত্যাদি ইত্যাদি, স্থায়ী সম্পত্তি। রবি এখানে যখন স্থায়ী সম্পত্তি, পিতার থেকে পুত্র কোনো হয়তো সম্পত্তি পেতেও পারেন। একাদশভাবে যখন ওখানে শনি প্রবেশ করবে, রবি পিতা পিতৃকারক গ্রহ রবি পুত্রকে দান করতে পারে, এইগুলো কিন্তু যোগ কিন্তু দেবে এবং সম্পত্তি লাভেরও যোগ কিন্তু এনে দেবে একাদশভাবে পনেরো তারিখে যাওয়ার পরে। এইগুলো কিন্তু যোগ রয়েছে বা শিক্ষার জায়গা শুভ রয়েছে, মায়ের জায়গাও কিন্তু শুভ ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবেই। এইগুলো পজিটিভ রেজাল্ট কিন্তু চতুর্থ ভাব থেকে দিতে চাইছে। পঞ্চম ভাবে উপরে কেতু অবস্থান করছে আপনাদের ক্ষেত্রে, কেতু উত্তর ফাল্গুনী নক্ষত্র অবস্থান করছে এবং এই যে একাদশ এবং পঞ্চম ভাবের উপরেই কিন্তু উনত্রিশ তারিখে কালসর্প যোগও সৃষ্টি হচ্ছে। যেহেতু পঞ্চম ভাবে কেতু রয়েছে, পঞ্চম পতি একাদশে রয়েছে, রাশিপতি যেহেতু ওখানে অবস্থান করছে পঞ্চমপতি, তাহলে একাদশভাবে শুভফল প্রদান করবে, কিন্তু শুভফল প্রদান করে থাকে। কিন্তু যেহেতু কেতু রয়েছে, বৃহস্পতিরও দৃষ্টি রয়েছে, রাহু একাদশ ভাব থেকে বসে সব গ্রহগুলোই কিন্তু আবার পঞ্চম ভাবের উপরে দৃষ্টি দেবে। কেতু যেহেতু রবি নক্ষত্রে, রবি যেহেতু এখানে চতুর্থ ভাবের নির্দেশক হয়ে বসে রয়েছে, তবে প্রেম, প্রীতি, ভালোবাসা, মন মানসিকতা, সন্তান, ক্রিয়েটিভ লাইন, লটারি, ফাটকা, শেয়ার ইত্যাদি ইত্যাদি পঞ্চম ভাব থেকে বিচার্য। তাহলে পঞ্চম ভাবে যারা, বিশেষ করে আগে প্রথমে বলে যাই, যারা সন্তান সম্ভবা, যারা আমার মায়েরা যারা রয়েছেন, তারা কিন্তু একটু ডাক্তারের পরামর্শ কিন্তু নিয়ে থাকবেন, কারণ আপনাদেরই ঠিক ভাবের উপরেই কালসর্পযোগ সৃষ্টি হচ্ছে এবং কেতু ওখানে অবস্থান করছে। কেতু ওই জায়গাটা পঞ্চমভাবে কিন্তু সেরকম শুভ ফল প্রদান করতে পারে না এবং রবি নক্ষত্রের রবি ও পঞ্চমের দ্বাদশ ভাবকে চতুর্থ ভাবকে যুক্ত হয়ে রয়েছে। সে কারণে যারা সন্তান সম্ভবা রয়েছেন তা সেই সকল মায়েদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, এই রাশি বা এই লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে তারা কিন্তু ডাক্তারের পরামর্শতে থাকবেন এবং ঠিক বলতে গেলে মার্চ মাস এবং এপ্রিল মাস পর্যন্ত যতটা সমঝোতা হয়ে চলবেন, কোনো তাড়াহুড়ো করে কাজকর্ম ইত্যাদি ইত্যাদি কোনো কিছুই করবেন না। হ্যাঁ, খুব ধীর সুস্থে ঠান্ডা মস্তিষ্কে কাজকর্ম এগুলো করবেন এবং ডাক্তারের পরামর্শ সবসময় কিন্তু নিয়ে রাখবেনই, এটা আপনাদের উদ্দেশ্যে বললাম। এবং পঞ্চম ভাব যেহেতু পঞ্চম ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি রয়েছে, যে দ্বিতীয় ভাবে বসে রয়েছে, সে আবার অষ্টম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, দৃষ্টি যখন রয়েছে অষ্টম ভাবের উপরে, এই যে, এবং মঙ্গল বৃহস্পতির নক্ষত্র, সেও একাদশপতি দুই পাঁচ আট এগারোকে পাচ্ছে এবং দ্বাদশপতি দুই পাঁচ আট এগারো বারোকে নির্দেশ করছে। তাহলে শেয়ার বা লটারি থেকে কিছু অর্থ আসার সম্ভাবনা এগুলো কিন্তু বলছে। এবং যেহেতু রাশিভাবেই কিন্তু বৃহস্পতি বসে রয়েছে, যেহেতু মঙ্গল বৃহস্পতির নক্ষত্রে রাশিভাবকে দেখছে, তাহলে জাতকের ক্ষেত্রে এই পারপাস থেকে একটা অর্থ আসবার সম্ভাবনা কিন্তু দেখাচ্ছে। সেটা যেহেতু পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, তাহলে এই দ্বিতীয়ভাবে মৃগশিরা নক্ষত্র রয়েছে, মৃগশিরা নক্ষত্রে হয়তো আপনাদের পেতে পেতে পারেন। এবং একাদশভাবে রাহু যখন রয়েছে, তাহলে রাহু নক্ষত্র আদ্রা নক্ষত্র দিতে পারে, পুনর্বসু নক্ষত্রও দিতে পারে, কারণ মঙ্গল যেহেতু বৃহস্পতি নক্ষত্রে রয়েছে। এই তিনটে নক্ষত্র যে ডেটগুলো পড়ছে সেই ডেটগুলো আপনারা মেনটেন করতে পারেন লটারির টিকিট কাটার ক্ষেত্রে। কিন্তু তবে আপনারা একটা মাথায় রাখবেন যে ঝট করে কাটতে যাবেন না, প্রাপ্তি যোগ থাকলে তবেই কিন্তু কাটবেন, নাহলে নচেত কিন্তু কাটবেন না। কারণ যাদের যোগ থাকবে তারাই কিন্তু পাবে, নাহলে কিন্তু পাবে না। দশা অন্তর্দশা এবং তার জন্মছক কিন্তু কথা বলবে, জন্মছক যেটা বলবে সেই মতো এটা গোচর ফলে আমি বলে যাচ্ছি এই জায়গাটায় দিতে পারে, হয়তো অনেকের ক্ষেত্রে পেতেও পারেন। এরপরে পঞ্চমভাবে যেহেতু কেতু উত্তর ফাল্গুনী নক্ষত্র রয়েছে, উত্তর ফাল্গুনী নক্ষত্রটা আপনারা চুজ করতে পারেন। এখানে চিত্রা নক্ষত্র, চিত্রা নক্ষত্র এইখানে যতক্ষণ থাকবে চিত্রা নক্ষত্র এই চিত্রা নক্ষত্রে দেবে না, ষষ্ঠভাবও দেয়, তবে চিত্রা নক্ষত্রটা আপনারা চুজ করতে পারেন আর উত্তর ফাল্গুনী নক্ষত্রটা আপনারা চুজ করতে পারেন। আর এখানে মূলা নক্ষত্র অষ্টমভাবে মূলা নক্ষত্রে আপনারা টিকিট কাটতে পারেন, এই সময় দিলে দিতে পারে। যাদের জন্মছকে প্রাপ্তিযোগ রয়েছে তারাই পেতে পারেন। তবে যারা এইখানে লটারি যোগ বললাম, যেরকম লটারি কাটলে তখন কিন্তু অশুভ, কিন্তু যখন লটারি থেকে টাকাটা পান তখন শুভ। সেরকম প্রেমের ক্ষেত্রেও দুই পাঁচ আট এগারো বা বারোকে নির্দেশ করছে। অবৈধ প্রেমে যুক্ত হলেই বদনাম হওয়ার সম্ভাবনা কিন্তু দেবে, কারণ মঙ্গল কিন্তু বদনাম করার জন্যই কিন্তু বসে রয়েছে দ্বিতীয়ভাবে। সেই বিষয়ে আপনারা সতর্কতা অবলম্বন। তবে বুদ্ধির বিকাশ ঘটবে এই কথা কিন্তু বলছে, যেহেতু বৃহস্পতির দৃষ্টি রয়েছে একাদশ ভাব থেকে বসে রাহু দৃষ্টি দিচ্ছে, পজিটিভ রেজাল্ট আসবে। বা রাহু লাভকারক গ্রহ এবং শুক্র অর্থপতিকে নিয়ে বসে ওখান থেকে ওদের যুক্ত, কারণ রাহু যুক্ত অবস্থায় ফলটা দেয়, পজিটিভ রেজাল্ট দেবে। ষষ্ঠভাবে চলে যাচ্ছি। ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ শুক্র, সেও কিন্তু বসে রয়েছে একাদশভাবে এবং ষষ্ঠ ভাব এটা পেটের নিচের প্রবলেম বা পেট থেকে নিচের দিকটা নির্দেশ করে। তাহলে সমস্যা হলে পেটের সমস্যা, এবং ওটা যেহেতু দ্বাদশভাবে বসে রয়েছে ন্যাচারাল জোডিয়ায়, পায়ের সমস্যা, পায়ের তলার দিকের সমস্যা কোনো না কোনো নিয়ে আসতে পারে। বা শুক্র যেহেতু এখানে এতগুলো গ্রহ দ্বারা যুক্ত হয়ে যাওয়া, জলরাশিতে কানেক্টেড হওয়া, তাহলে সুগার যারা ভুগছেন হয়তো সুগারের জায়গাটা হয়তো বাড়তে পারে, তবে বড় আকার নেবে না। একাদশভাবে বসে পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রয়েছে ষষ্ঠপতিরও, তাহলে রোগ থেকে নিরাময় দেবে সেই কথা কিন্তু বলছে। তবে শত্রুতা অনেক সময় বৃদ্ধি হতে পারে, শত্রু হানিরও জায়গা কিন্তু রয়েছে। তবে পজিটিভ রেজাল্ট ষষ্ঠ ভাব থেকে পাবেন, মা বাড়ির সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, পোষা জীবজন্তুরা আপনার ভালো থাকবে গৃহে যদি থাকে, এবং এই জায়গাগুলো মামাবাড়ি বা ভৃত্য চাকর এদের সঙ্গে সুসম্পর্ক বজায় কিন্তু থাকবে। এই গেল সপ্তম ভাবে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, রাহুর একাদশ ভাব থেকে দৃষ্টি রয়েছে এবং মঙ্গল এখানে সপ্তম ভাবের অধিপতি হয়ে দ্বিতীয়ভাবে বসে থাকা, দ্বিতীয়ভাবে বসে থাকলে এই যে কথাবার্তা বলার কারণে হয়তো স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভুল বুঝাবুঝি হতে পারে। তবে আপনাদের ক্ষেত্রে এই মাসটা কিন্তু খুব কথাবার্তার জায়গাটা সতর্কতা হয়ে কথাবার্তা বললে কিন্তু আপনাদের ভালো না, কোর্ট বৃদ্ধি রেগে যাওয়ার কারণে অনেকে হটকারী কথাবার্তা বলে দিলে হয়তো নানান দিক দিয়ে সমস্যা পড়তে পারেন, নাহলে দাম্পত্য জীবন এখানে ভালো হবে এই কথাই কিন্তু বলছে। কারণ দুটো গ্রহের যেহেতু একাদশ ভাবেরই অধিপতি লাভপতিও এখানে দৃষ্টি দিচ্ছে এখানে, তারপরে এবং আপনাদের ক্ষেত্রে বিয়ের যোগও চলছে, বিয়ের সময়ও চলছে, বিয়ের জায়গাটাও কিন্তু ভালো জায়গায় যাবে, গুণবতী স্ত্রী হওয়ার সম্ভাবনা এখানে বলছে। এই জায়গাটা পজিটিভ দেখাচ্ছে, বিয়ের জায়গাটাও আপনারা প্রশমিত করতে পারেন।
এবার চলে যাচ্ছি অষ্টম ভাব। অষ্টম ভাবে যেহেতু মঙ্গল দৃষ্টি, অষ্টম ভাব নিয়ে আগেও বলেছি, যেহেতু এতগুলো গ্রহের দৃষ্টি দিচ্ছে, রাস্তাঘাট সতর্কতা অবলম্বন এবং ওই জায়গার উপরে কালসর্পযোগ সৃষ্টি করছে, নানান দিক দিয়ে হয়তো লাস্টের দিকটা একটুখানি এলোমেলো, শুভ ফল পাওয়ার কথা কিন্তু সবই বলছে, কিন্তু ফল দানের ক্ষেত্রে এলোমেলো হতে পারে, সেই কারণে আপনারা যতটা পারবেন একটু সতর্কতা অবলম্বন, নাহলে অষ্টম ভাবও পজিটিভ, ফাটকা লটারি থেকে বা অপ্রত্যাশিত অর্থ আসবে এই কথাই বলছে। নবম ভাবের অধিপতি গ্রহ শনিদেব দশম ভাবে নিজের গৃহে বসে রয়েছে এবং এই মাসের লাস্টের দিকে একাদশ ভাবে যাবে, ভাগ্য আপনাদের উন্নতি হবে এ কথাই কিন্তু বলছে এবং আপনাদের সময় আরও পজিটিভ হতে চাইছে। সেগুলো গ্রহের গোচরে এই মাসের ক্ষেত্রে কিছুটা মঙ্গল আপনাদের নেগেটিভ ফল প্রদান করতে পারে, নাহলে অন্যান্য গ্রহগুলো কিন্তু পজিটিভ ফল আনার জায়গাটা কিন্তু রয়েছে। তবে আমি বারবার একটাই কথা বলবো যে একাদশভাবে এতগুলো গ্রহ কে ফল দান করবে এটাই হচ্ছে গিয়া নির্ধারিত হবে আপনার জন্মছকে। গ্রহটি যদি শুভ থাকলে শুভ ফল এই এইগুলো পাবেন, অশুভ ফল এটা প্রত্যেকের জন্মছক তো আলাদা আলাদা। এই মুহূর্তে যে সকল জাতক জন্মগ্রহণ করছে, এটা এ মাসের ছক হলেও এই যে এক তারিখের উপরে ছকটা, তাহলে এক তারিখের উপরে কোনো না কোনো মানুষ তো জন্মগ্রহণ করবে, এই পজিটিভ রেজাল্টগুলো তাদের ক্ষেত্রে আসবে। দেখবেন এই যে দ্বিতীয়ভাবে বসে থাকলে আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি, স্বামী স্ত্রীর মধ্যে ক্রোধ বৃদ্ধি হওয়া, এগুলো কিন্তু ফল পাবে। এবং এই মঙ্গলই ওর ওনার জীবনে যে জন্মগ্রহণ করবে তার জীবনে মঙ্গলই কিন্তু ডিস্টার্বটাই এই মাসের ক্ষেত্রে আপনাদের গোচর ফলে দেবে এবং তার ক্ষেত্রে সারা জীবন মঙ্গলই কিন্তু ডিস্টার্বটা দিয়ে যাবে। এবার একাদশ দশম ভাবে বর্তমানে আপনাদের রবি শনি রয়েছে। দশম ভাব থেকে আমি বললাম, যা আগেই আলোচনা করেছি যে যারা দাঁত, যারা মেডিসিনে রয়েছেন, দাঁতের ডাক্তার রয়েছেন বা চোখ চোখের কিছুটা অংশ এখানে রবি যেহেতু চোখ নির্দেশ করে, চোখের ডাক্তারও, তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট যাবে। চামড়া যারা স্কিনের ডাক্তার রয়েছেন এবং তাদের সঙ্গে সঙ্গে দাঁত ইত্যাদি এদের ডাক্তারের ভালো যাবে। এবং সবথেকে যারা মেকানিক্যাল বা মাইন ইঞ্জিনিয়ার নিয়ে যারা পড়াশোনা করেছেন, এই সময় আপনারা চেষ্টা করুন, এই সময় কিন্তু লাস্ট যাওয়ার আগে কিন্তু শনিদেব ফলদান করে যাবেই এবং শনিদেব ঠিক একাদশভাবে গেল, আপনাদের পজিটিভ রেজাল্টগুলো আসবে। একাদশ ভাব হচ্ছে লাভ ভাবে এতগুলো গ্রহ রয়েছে, লাভ ভাবের উপরে কিন্তু কালসর্পযোগ সৃষ্টি হচ্ছে, পরে আবার দশম ভাবের উপর কালসর্পযোগ সৃষ্টি হবে, তারপরে এক একটা করে গ্রহ অলরেডি বেরোতে আরম্ভ করবে। তবে এই জায়গাটা একাদশ ভাব যা গ্রহগুলো প্রবেশ করছে আপনাদের ক্ষেত্রে শুভ ফল আনবে এই কথাই বলে যাচ্ছে। এবং যেহেতু এতগুলো গ্রহ কে ফল দেবে একটা এ থাকছে। তবে যেটা পাওয়া গেল আপনাদের ক্ষেত্রে, আপনারা যদি মনে করেন আপনাদের জন্য যদি কোনো গুড়ের তৈরি জিনিস এই কটা দিন সেবন করতে পারেন। আর আরেকটা হচ্ছে প্রতিদিন কেশর, কেশরের টিপ আপনারা মাথায় দিতে পারেন। এবং সবথেকে আপনাদের মেন কাজ করবে কে না শনিদেব, যেহেতু ভাগ্যপতি এবং কর্মপতি একাদশভাবে যাচ্ছে, শনিদেবকে সন্তুষ্ট করুন। শনিদেব একমাত্র সন্তুষ্ট হন কৃষ্ণ নামে। এই যুগের যুগধর্ম, চার যুগে চারটি যুগধর্ম রয়েছে। এই যুগের যুগধর্ম শ্রী চৈতন্য মহাপ্রভু গোলক বৃন্দাবন থেকে এই মহামন্ত্রের বীজ জীবেদের উদ্ধার করার জন্য কিন্তু প্রবর্তন করে গেছে। আপনারা করুন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন এবং আস্তে আস্তে শুভ ফলগুলো পাবেনই। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী। আমি প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।